What a shot ভাই, what a shot! ये क्या गजब का क्या है কারবার হো গয়া। ভারতের গণমাধ্যমগুলো বরাবরই কিন্তু নানান ধরনের নিউজ দিচ্ছিল যে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কে কিছু ডাইমেনশন আসবে। তবে এত দ্রুত এই ধরনের ডাইমেনশন আসবে এটার জন্য বাংলাদেশ কতটা প্রস্তুত ছিল জানি না, তবে ভারত মোটেও প্রস্তুত ছিল না। ভারতের দাবি ছিল যে ওই শিপমেন্টের মধ্যে যে বড় বড় কি বলা হয় যে আমরা যে ইয়াগুলো আনি, কন্টেইনারগুলো আনি, সেগুলোর ভিতরে নাকি পাকিস্তান থেকে অনেক কিছু আসতে, তবে না, এবার প্রকাশ্যে আসবে এরকম কন্টেইনারের জায়গায় হবে না। জিনিসটাই এরকম ভয়ঙ্কর চোখা মাথা এবং কি বিষয়টা মানে মোটামুটি একটা সেই লেভেলের মেশিন। হ্যাঁ, খেলনাটার নাম কি? JF-17 thunder. Thunder বলছেন তো, বজ্রপাত, মানে যেটা মারে আর কি। যাই হোক, তো জিনিসটা এরকম বজ্রপাত টাইপেরই। এখন বিষয়টাকে আসলে ভারত কিভাবে নেবে, তবে ভারত কিভাবে নেবে এটা আমাদের গণার টাইম নাই। আপাতত আমরা আমাদের সামরিক ভান্ডারকে সমৃদ্ধ করতে যাচ্ছি। পাকিস্তানি JF thunder fighter jet, ওটাতেই এই মুহূর্তে বাংলাদেশ আগ্রহ দেখিয়েছে, একটা বড় ডিলও হতে যাচ্ছে সম্ভবত। পাকিস্তানের অত্যাধুনিক JF-17 thunder যুদ্ধবিমান নিয়ে বাংলাদেশ সরকার আগ্রহ প্রকাশ করেছে। পাকিস্তানের সাথে সামরিক সম্পর্কের উন্নয়ন এবং এই যুদ্ধবিমানের বিষয়ে বিস্তারিত আলোচনা করতে অলরেডি একটি উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা প্রতিনিধি দল এই মুহূর্তে পাকিস্তান সফর করছে। গতকালকে বলছিলাম আপনাদেরকে, পাকিস্তানের সামরিক বাহিনীর সাথে বাংলাদেশের সামরিক বাহিনীর একটা বৈঠক চলছে, আর সেই বৈঠকে বাংলাদেশ থেকে আমাদের সেনাবাহিনীর একটা উচ্চ প্রতিরক্ষা প্রতিনিধি দল এই মুহূর্তে পাকিস্তান সফররত আছেন। তা আমরা যদি দেখি আপনার পাকিস্তানের এই যুদ্ধ বিমান নিয়ে পাকিস্তানের সামরিক বাহিনীর ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনসের বরাত দিয়ে, মানে আইএসপিআর, বাংলাদেশেও আইএসপিআর আছে, পাকিস্তানের আইএসপিআর আছে। আচ্ছা, প্রতিবেদনটি জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। তারা বলছে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের বিমান বাহিনীর যে সদর দপ্তর আছে, প্রধান সদর দপ্তর, সেখানে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে বাংলাদেশ পাকিস্তান উভয় পক্ষই সামরিক সহযোগিতা বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করেছেন এবং তাদের বিমান বাহিনীর মধ্যে সম্পর্ক জোরদার করার জন্য কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। বলা হচ্ছে বাংলাদেশের উচ্চ পর্যায়ের এই প্রতিনিধি দলটি পাকিস্তানের এয়ারফোর্সের প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। বাংলাদেশের প্রতিনিধি দলের প্রধান হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান। তিনি পাকিস্তানের বিমান বাহিনীর অত্যাধুনিক প্রযুক্তি এবং যেই মেশিনারিজ আছে সেগুলোরও প্রশংসা করেছেন। বিশেষভাবে পাকিস্তান এবং চীনের যৌথ উদ্যোগে তৈরি JF-17 thunder এই যুদ্ধ বিমানটির উৎপাদনে বাংলাদেশের আগ্রহের কথা তিনি প্রকাশ করেছেন। পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed বাংলাদেশকে আরও যৌথ প্রশিক্ষণ এবং সামরিক সহযোগিতা বৃদ্ধির কথা বলেছেন। এছাড়া পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সামরিক সহযোগিতা আরও বাড়ানো, দ্বিপাক্ষিক যে সম্পর্ক আছে সেটাকে আরও শক্তিশালী করা, এটার উপরে তারা গুরুত্ব দিয়েছে।
তো JF-17 thunder মেশিনটা কি? এই যুদ্ধ বিমানটি অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন একটি মাল্টি রোল ফাইটার জেট, যা বিভিন্ন ধরনের হামলা পরিচালনা করতে সক্ষম। এটি পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চ্যাংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। এই যুদ্ধবিমানটি দিনে এবং রাতে দুই সময় অভিযান চালানো যায়। ডগফাইট এবং প্রতিপক্ষের আকাশ সীমায় ঢুকে গুপ্তচর তথ্য সংগ্রহের মতনও কাজ করতে পারে। এই যুদ্ধবিমানটির ওজন তুলনামূলকভাবে কম, ফলে এটি সহজেই দ্রুত গতিতে অপারেট করতেও সক্ষম। এটি পাকিস্তান সহ বিশ্বের বেশ কয়েকটি দেশ ব্যবহার করে থাকে। বাংলাদেশের সামরিক বহরে খুব শীঘ্রই এই JF-17 thunder যুদ্ধবিমানটি যুক্ত হবে এমনটাই আশা করা হচ্ছে। আর বাংলাদেশের সামরিক শক্তি কয়েকগুণ বৃদ্ধি পাবে। কিনা ফেলেন, দরকার আছে। পৃথিবীর সব দেশ থেকে কোনো একটা দেশ থেকে নির্দিষ্ট কেনার পক্ষে আমি না, কেননা বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে, পাকিস্তান থেকে আমরা শুধু কিনলে হবে না, উন্নত রাষ্ট্র থেকে কিনতে হবে। কারণ তারা যত কিছুই বেচুক, একটা জিনিস মাথায় রাখতে হবে, পাকিস্তানের সাথে আগে যুদ্ধ হয়েছে, ভারতের সাথে কখনো হইতেও পারে, হারমোনা জিতমো পরে, বাট হইতে পারে। তো আমরা যে মেশিনারিজগুলো আনবো, এখানে এই দুই দেশ যদি খুব বেশি ভালো জানে যে তারা কি দিছে আমরার কাছে, এগুলোর দুর্বলতা কি, অবশ্যই তাদের মাথায় আছে, তাই না? সো কিনা যায়, পাকিস্তান থেকেও কিনেন, ভারত থেকেও কিনেন, বাট এর বাহিরে, এর রেজিম থেকে, চীন থেকেও কিনেন, এর বাহিরে রাশিয়া, তারপর পশ্চিমা রাষ্ট্র, ওইখান থেকেও কিনতে হবে, কারণ এগুলো জরুরি। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।